ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা বানানোর জন্য এইখানে আমি দুইটা লেজ নিয়ে নিছি। মাছের মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিব। আমি একটু সময় করে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। মরিচ হলুদ মাখিয়ে এখন আমি কয়েক মিনিটের জন্য রেখে দিব। কড়াইতে তেল দেওয়ার পর এখানে শুকনা মরিচগুলা দিয়ে দিলাম, সাথে কিন্তু আমি লেজগুলাও দিয়ে দিচ্ছি, কারণ মরিচগুলা যেহেতু ধুয়ে দিছি তো সময় একটু বেশি লাগবে হইতে। আর মরিচগুলাকে যত ডিম আছে ভাজা যায়, মরিচগুলা কিন্তু অনেক মুসমুসে হয়, তাও আবার দুইটা একসাথে হয়ে যাবে মরিচ আর মাছ। আমি এমন আঁচ দিয়ে রান্না করতেছি যাতে দুইটা একসাথে হয়ে যায়। আর এই তো এখানে কিন্তু আমার মরিচগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এইখানে কিন্তু আমি মাছগুলাও তুলে নিচ্ছি। এখানে তুলতে আমার কষ্ট হইতেছে কারণ আমার ছেলে কিন্তু আমার কুলে ছিল। কিছুদিন যাবত এত বাইনা ধরে যে তাকে কুলে নিয়ে রান্না করতে হবে। তো এইখানে কিন্তু আমি কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। আমার কাঁচা পেঁয়াজ খাইতে অনেক কষ্ট হয়, কেমন জানি একটা মুখে বাজে গন্ধ আসে, তার জন্য এখানে একটু হালকা ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়, তাই আর কি এভাবেই আর কি ভাজবো। কাঁচা পেঁয়াজ মাঝে মধ্যে খাওয়া হয়, তেমন আর কি ওইভাবে খাওয়া হয় না। আমার কাছে কেমন জানি একদমই সহ্য হয় না কাঁচা পেঁয়াজটা। যাই হোক, এইখানে কিন্তু আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা ভালো করে বেছে নিব। মাছ থেকে কাটাগুলা বাছতে কিন্তু প্রায় অনেকটাই সময় চলে যাবে। ইলিশ মাছের লেজ থেকে কাটা বাছতে কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন হয়। আর এই তো এইখানে কিন্তু আমার মাছ থেকে কাটাগুলা বাছা হয়ে গেছে। সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিব। এইখানে খানিকটা সরিষার তেলও দিয়ে দিলাম। তেল দিয়ে আমি আবারও একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর এই তো এইখানে তো আমার রেডি হয়ে গেছে ভর্তাটা। পেঁয়াজ ভর্তার সাথে গরম বা তার সাথে এক ফালি লেবু, এতে কিন্তু অনেক টেস্টি হবে। এখন আমি মাছ ভাজি করব, তার জন্য এখানে লবণ দিয়ে দিছি সামান্য পরিমাণে, কারণ এই কড়াইতে প্রায় সময়টা আমার তরকারি রান্না করা হয়, ভাজি করা হয় না তেমন, যাতে না লেগে যায় তার জন্য আর কি লবণটা দেওয়া হয়েছে। এই মাছটা কিন্তু আমার ছেলের জন্য ভেজে নিছি, মাছের গুঁড়া বাদে সব কিছু দিয়ে আর কি ভেজে নিছি। আর এই তেলের মধ্যে কিন্তু আমি মাছের মাথাগুলা ভেজে নিব। এখানে রুই মাছের একটা মাথা ছিল, তো দুই ফালি করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে মাছের মাথা ভাজি করলে কিন্তু অনেক মজা হয়। মাছের মাথা থাকলে কিন্তু আমি এইভাবেই ভাজি করে খাই, রান্না করি না। মাছের মাথাগুলোকে অনেকটা সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। আর এই তো এখানে কিন্তু আমার মাথাগুলা ভাজা হয়ে গেছে। তে কয়েকটা পেঁয়াজ কুচিও কিন্তু দিয়ে দিছিলাম। আর এখন আমি এইখানে কিছু শাক ভাজি করে নিব। একদিন আগে কিছু কলমি শাক আনা হয়েছে যে বাবলা মাছকে রান্না করে নেই। এইখানে আমি একটা শুকনা মরিচ দিয়ে দিছি, সাথে পেঁয়াজ কুচি এবং রসুন কুচিও দিয়ে দিছি। শাকটা অনেক কম ছিল, তার জন্যই আর কি সব কিছু কম দিয়ে রান্না করা হইতেছে। শাকটা কিন্তু আমাদের অনেক পছন্দের। এই এলাকাতে কিন্তু পুঁই শাক আর এই শাকটা ছাড়া আর কিছুই পাওয়া যায় না। শুধু পছন্দের শাক তো খাওয়া তো লাগবে, তার জন্যই আর কি আনা হয়।